तुम्हारे शहर का मौसम।
দিদি নাম্বার ওয়ানের অডিশন, দেখতে পাচ্ছ ডেট লেখা আছে, সব প্রিপারেশন শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
দিদির মঞ্চে উপহারের মেলা।
একটু ঘোরাও হয়ে গেল, তাই না? দেখতে পাচ্ছ। তো welcome back to another blog. আর আজকের ব্লগটা হচ্ছে আমি র্যান্ডামলি রাত্রিবেলা বেরিয়ে গেছি, আর না র্যান্ডামলি বেরোইনি, মানে কিছু একটা কাজ ছিল তার জন্য বেরিয়েছি মুকুন্দপুরে। আর একটু ঘুরবো, একটু কিছু দরকারও আছে তার জন্যই এসেছি। আর দশটার দিকে সেই দরকারটা শেষ হবে, সেটা বলবো না এখন, পরে গিয়ে বলবো। তো চলো একটু ভোরবেলা, আর দুর্গা পুজো পুজো আসছে বলে, আর এই আবহাওয়াটার মধ্যে একটু চা খাওয়া হবে, একটু ঘোরা হবে, একটু ভাইবসগুলো দেখা হবে, তাই না? চলো একটু চায়ের দোকানে যাওয়া যাক আগে, তাই না? অনেকদিন বাদে ব্লগে তোমরা চা দেখবে, তো চলো দেখো কেমন লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে হেভি লাগছে, সত্যি ভালো লাগছে। দেখতে পাচ্ছ পুজোর আবহাওয়া, আর এদিকে এইভাবে না ভোরবেলা ঘুরতে যা লাগে না, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না।
तुम्हारे शहर का मौसम बड़ा।
যে আবহাওয়াটা তোমরা আর কোথাও পাবে না, খুব সুন্দর লাগছে সত্যি। ভোরবেলা করে আমার আমার না বিশেষ করে ভোরবেলা আমার বেরোতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আমাকে যদি রোজ বলে আমি রোজ ঘুরতে রাজি। আর চলো আগে চায়ের দোকানে একটা খুঁজবো, তারপর একটা চা খাওয়া হবে, ছোট করে একটা ন্যাপ নেওয়া হবে। দেখতে পাচ্ছ পাড়ারই আমার, তোমাদের আশীর্বাদ থাকলে এটা পাল্টে নিতে পারবো, কিন্তু তোমরা যা করছো বাবা। চলো এখানে একটা ভোরবেলা চায়ের দোকানটা খুলে যায়, ওই চায়ের দোকানে চা খাবো। দেখতে পাচ্ছ চলে এসেছি, আর ওখানটা গিয়ে ব্লগটা দেখাচ্ছি। বিষয়টা হলো যে সকাল সকাল দুধ চা ভালো লাগে না, তার জন্য আমি দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে র চা। অনেকে এটা লাল জল দিয়ে খায়, আমি হচ্ছে চা খাই, অরিজিনালি চা খাই। আর কেননা সকাল সকাল দুধের চা খেলে না গ্যাসের একটু প্রবলেম আছে আমার, তার জন্য আমি খাই না। ভালো লাগছে, যাই হোক, খুবই সুন্দর লাগছে যেন, সত্যি আমার খুব ভালো লাগে ভোরবেলা।
তোমরা কারা কারা ঘুরতে ভালোবাসো ভোরবেলায় কমেন্ট করতে পারো, কিন্তু খারাপ না। যাই হোক, আর আজকে এমনি কাজও ছিল, কিছু একটা কাজ আছে তার জন্য আমি এসি। এমনি তো কেউ আর জাগে না, তা ওই জন্যই এসছি, কিছু একটা দরকার আছে। আর দেখতে থাকো ব্লগে, তোমরা দেখতে তো পারবে। আর আকাশটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তোমাদের তো ভোরবেলা ওঠা উচিত সবাইকে। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আর যেই কাজটার জন্য এসেছিলাম ওখানটা গিয়ে একটু দাঁড়াতে হবে, কেননা এটা আমি না তোমাদের যাওয়ার সময় বলবো যে আমি কেন এসেছিলাম, কারণ একটা ভালো কাজের জন্য এসেছি, তার জন্যই আসা আর কি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর চাটাও খেলাম, খুব ভালো লাগছে। দুর্গাপুজোর আবহাওয়াতে আমার ঘুরতে খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, তোমরা কমেন্ট করে বলতে পারো, আমার কোনো যায় আসে না, কিন্তু খুবই সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলও রেডি হয়ে এসছে মুকুন্দপুরে। মোবাইলটাকে দেখেছো কিভাবে টার্নিং নেওয়াচ্ছে, যেইভাবে আমি যাচ্ছি সেইভাবে তুমিও যাচ্ছ। দেখতে পাচ্ছ আমি নেই, কুত্তারাও আছে এখানটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ ওইদিকে কুত্তাগুলো পাগল হয়ে গেছে, জানি না কেন, ওরা গাও গাও শুরু করে দিয়েছে। আর এদিকে তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই আকাশটা দেখো, আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর লাগছে গো। এটা যদি চোখ দিয়ে তোমরা দেখতে না, মানে আরও তোমরা ব্যাপারটা বুঝতে পারছে, ক্যামেরা আর কি দেখা যায়, বুঝতে পারছো তো? তো মানে জায়গাটা খুবই সুন্দর লাগছে, মানে আকাশটা মানে খুবই সুন্দর লাগছে। আর আমি জানি না আমাকে এখনও জানো কতক্ষণ দাঁড়াতে হবে, তোমরা মানে ধরে রাখো আমাকে দশটা অবধি এখনও দাঁড়াতে হবে এই জায়গাটা, দেখতে পাচ্ছ। আর কেন দাঁড়াচ্ছি সেটাও তোমাদের পরে বলবো, এখন বলবো না, তোমরা এখন তো ব্লগ দেখতেই পারো, তাই না? একা একা না বোরিং লাগছে বেশ। আর ডিজে ডিজে করে, আর দেখতে পাচ্ছ এই দুজন কি সুন্দর ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ হেভি সুন্দর ঘুমাচ্ছে, কি সুন্দর ঘুম। এই লাইটটা দেখো, এই যে সকালবেলা উঠলে না যা ঘুম ঘুম পায় না, মানে এগুলো তো ভালোই লাগে, কিন্তু ঘুমটাও খুব পায়, খুবই ঘুম পায় খুব। আর ব্লগও খুব একটা ভালোভাবে দিতে পারছি না তোমাদের, আমি জানি, কিন্তু আমি কী করবো বলো তো, আমার লাইফের সিচুয়েশানগুলোই এমন যে আমাকে বাধ্য তো করে দেয় যে মানে আমি ব্লগ দিতে পারবো না, এমন কিছু সিচুয়েশান ক্রিয়েট করে দেয় বা হয়ে যায়, এটা বলতে পারো তোমরা। জানি না কেন, কবে শুধরাবে, কবে ভালো সময়টা আসবে জীবনে। জীবনে এক সময় আমি খুবই মজায় কাটিয়েছি জীবনটাকে, তারপর থেকে যা শুরু হয়েছে আমার জীবনটা, পুরো আমার জীবনটা ডাউনফল এইভাবে গেছে।
মানে এটা হচ্ছে ব্যাপার, নাহলে তোমরা জানোই তো সব যদি ঠিক থাকে তা ব্লগ দিতে অসুবিধা কী, তাই না? কিছু সিচুয়েশান আছে, দেখা যাক কত দিন কী থাকে। এবার তোমাদের একটা কথা বলি, আমি কেন এসেছি সেটা তোমাদের এবার বলেই দিই, না বললে না আমিও মানে আর থাকতে পারছি না। আমি কেন এসেছি, একজন দেবে দিদি নাম্বার ওয়ানের অডিশন, ঠিক আছে? একজন দিদি নাম্বার ওয়ানের অডিশন দেবে, এটা হচ্ছে মুকুন্দপুরে। তার জন্য আমি মানে প্রথম লাইন যাতে পাই তার জন্য আমি এসেছি মুকুন্দপুরে। এখানটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো, তুমি ভাবছো আমি হয়তো কেন কি এসেছি তার জন্য, তো এবার তুমি দেখো কেন এসেছি আমি। দেখো তো দেখতে পাচ্ছ এই যে মুকুন্দপুর, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অডিশন দেওয়া হবে, দেখতে পাচ্ছ ডেট লেখা আছে,
খেলা, দিদির মঞ্চে উপহারের মেলা।
কে রান্না করে তোমার জন্য?
দেখতে পাচ্ছ দিদি নাম্বার ওয়ানের অডিশন ডেট দেখতে পাচ্ছ
মা তাহলে কি করে?
আজ বিকেল পাঁচটায় জি বাংলায়।
লেখা আছে। তার জন্য আমি এসেছি যাতে আমি লাইনটা প্রথমে পাই, তার জন্য আমি এসেছি। আর দেখতে পাচ্ছ বাইকটা দাঁড় করিয়েছি, বুঝতে পারছো মানে। আর এটা দাঁড়াতে হবে, দেখো ওখানে টাইমটা লেখাই ছিল এগারোটা থেকে কত অবধি দিয়েছে, চারটে পর্যন্ত আছে। তা আমি অতক্ষণ তো দাঁড়াবো না, আমি দশটা এগারোটা অবধি দাঁড়াবো। তা সে চলে আসলে আমি তারপর বাড়ির দিকে চলে যাবো, তার জন্যই দাঁড়িয়ে আছি, লাইনের জন্যই এসেছি। এবার তুমি ভাববে হঠাৎ করে কেন এলাম, তার জন্য তোমাদের বলে দিলাম যে আমি কেন এসেছি আর বসে বসে কী করছি। তা ওইটার জন্যই দাঁড়িয়ে আছি যে এবার সে আসবে নটা দশটার দিকে আসবে, ততক্ষণ আমি থাকবো এখানটায়, আর লাইনটা যাতে প্রথমে পাই তাড়াতাড়ি হয়েও যায়, তাই না? তার জন্যই এসছি আর কি। দেখতে থাকো তোমরা, আর কি হবে, ভালোই হলো, একটু ঘোরাও হয়ে গেল, তাই না? সবসময় একটু ভোরবেলা পুজো পুজো ভাবে একটু ঘোরাটাও আমার খুব ভালো লাগে, আমার জেনুইনলি আমার ভালো লাগে। আমাকে যদি এখন থেকে বলে এই আসি, জানো তো মানে, কেননা আমার আমাকে যদি বলে না মোটো ব্লগিং কর, আমাকেও ভালো লাগে। আমি জেনুইন আমার মোটো ব্লগিংটা খুব ভালো লাগে, একটু ঘোরা রাস্তার জায়গা ঘুরলে তা আরও বেশি ভালো লাগে। এটাই হচ্ছে ব্যাপার, কি আর বুঝবে। তো দেখতে পাচ্ছ বসে বসে সকাল করে দিয়েছি। আর এখানে এক আমার বাবা বলেছিল যে খুব ভিড় হবে, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। আর এখানে দেখি এসে কিচ্ছু ভিড় নেই, কেউ কিছু নেই, দেখতে পাচ্ছ সব ফাঁকা, সব ফাঁকা আছে। আর ভোর হয়ে গেছে, মানে আলো বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এসেছিলাম সেই অন্ধকার, দেখতে পাচ্ছ যেমন রাতটা সুন্দর লাগছিল তেমন ভোরটাও সুন্দর লাগছে। ভোরটা খুবই সুন্দর লাগে, পাখির আওয়াজ এদিকে তো পাখি যাচ্ছে। দেখতে পাচ্ছ? চলো তোমাদের সিনেম্যাটিক শট দেখাই।
তা সকাল হয়ে গেছে, আর দু সকাল না মানে রোদ হয়ে গেছে, খুব দশটা বাজে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে দিদি দিদি নাম্বার ওয়ানের অডিশনের জন্য দেখতে পাচ্ছ সব হচ্ছে, এইগুলো সব প্রিপারেশন শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ।
মানে প্রিপারেশন তো শুরু হয়ে গেছিলো, কিন্তু যতটা লোক আসার কথা ততটা লোক একদমই আসেনি। মানে তিন চারজনই ছিলাম। মানে ওরা কোথায়, মানে ওরা কি দিদি নাম্বার ওয়ানে যাবে না? মানে সবাই মানে ভিড় ছিলই না। আমি তো ভেবেছিলাম অনেক ভিড় হবে, কিন্তু ভিড় একদমই ছিল না। সব ফাঁকা ফাঁকাই কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। সব সবে সবে তো খুললো, এটাও ঠিক, কিন্তু এটা হচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
আর অডিশন হচ্ছে দেখতে পাচ্ছ, দিদি নাম্বার ওয়ানের অডিশন বলে কথা। চলো টাটা।